দল তৈরি করার পেছনে আমাদের উদ্দেশ্যটা কি? সেই জাতীয় সরকারকে সামনে রেখে আমরা একটি রাজনৈতিক দলের নামকরণ করেছি, যা জাতীয় উন্নয়ন পার্টি বলে আপনাদের কাছে আমরা প্রকাশ করলাম। সংক্ষেপে জে ইউপি। আমরা আমাদের আলোচনার মধ্যে আসবো, আপনারা হয়তো কনফিউজ হবেন। তার আগে আমি আপনাদেরকে দু হাজার একুশ সালে একবার নিয়ে যেতে চাই। এই দু হাজার একুশ সালে এই প্রেস ক্লাবে বসে বাংলার বুকে প্রতিষ্ঠিত করতে চলেছি, বা অলরেডি যেটা আজকে আনুষ্ঠানিকভাবে যা প্রকাশ করা হবে। এই রাজনৈতিক দল অ্যাকচুয়ালি অনুপ্রাণিত আমরা এই পার্টিকে পূর্ব মেদিনীপুর জেলা, অবিভক্ত পূর্ব মেদিনীপুর যে ছিল তার জাতীয় সরকার তৈরি করা হয়েছিল। স্বাধীনতা সংগ্রামী মেদিনীপুরের যাদের প্রেরণায় জাতীয় সরকার অনুষ্ঠিত গঠিত হয়েছিল এবং এই জাতীয় সরকার ইংরেজদের বিরুদ্ধে একটি প্রতিবাদের প্রতীক ছিল। এই ফ্যানটা একটু বন্ধ করে দিবেন প্লিজ, আওয়াজটা আসছে পিছনে ফ্যানগুলো। জাতীয় সরকারকে আমরা Satish Samanta freedom fighter, thank you, Satish Samanta freedom ফাইটারকে আমরা আমাদের মেদিনীপুরের অনুপ্রেরণা বলে শুধু মনে করি না, বাংলার অনুপ্রেরণা। এবং অবিভক্ত মেদিনীপুরকে যদি আমরা ইতিহাস দেখি, মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বাসুর মতন, বিদ্যাসাগরের মতন মহামানবকে পূর্ব মেদিনীপুর মেদিনীপুর জেলা, অবিভক্ত মেদিনীপুর জেলা বাংলাকে উপহার দিয়েছে। সুতরাং বাংলার মধ্যে মেদিনীপুরের মাটিতে আপনি সংগ্রামী মনোভাব পাবেন না, এটা হতে পারে না। সেই ইংরেজ পিরিয়ডের ধারাকে আরম্ভ করে পরবর্তীকালে পরিবর্তন, আমাদের মুখ্যমন্ত্রী যে ডাক দিয়েছিলেন সেই পরিবর্তনের যে অগ্নিশিখা জ্বলে উঠেছিল নন্দীগ্রামে, তা আজকে বাংলার মানুষ হয়তো অনেকেই ভুলে গিয়েছেন, কিন্তু মেদিনীপুরের মানুষ তা ভুলেনি। এছাড়াও মেদিনীপুরের ইতিহাস বলার জন্য আমরা তো এখানে আসিনি, কিন্তু আমরা এটা আপনাদের জানা জরুরি যে আমাদের এই রাজনৈতিক দল তৈরি করার পেছনে আমাদের উদ্দেশ্যটা কি। সেই জাতীয় সরকারকে সামনে